আসসালামু আলাইকুম। হ্যাঁ, Doctor Rakib, cornea specialist, anterior segment specialist, অনেক ক্যাটারাক্ট সার্জারি করো।
ওয়ালাইকুম সালাম।
আমি তোমাকে জানতে চাচ্ছি যে তুমি কেরাটোকোনাস সম্পর্কে একটু দুটো কথা বলো। কেরাটোকোনাস জিনিসটা কি, আসলে এটা চিকিৎসাটা কি?
আসলে কেরাটোকোনাসটা হলো চোখের কর্নিয়ার একটা রোগ। এটা হলো চোখের কর্নিয়াটা আমাদের নর্মালি যে শেপটা থাকে সেই শেপটা সামনের দিকে বালজ হয়ে যায়, মানে কনিক্যাল শেপ হয়ে যায়, যার জন্য একটা নির্দিষ্ট বিন্দুতে যখন চোখের রেটিনাতে একটা নির্দিষ্ট পয়েন্টে যখন ছবির প্রতিবিম্ব তৈরি হয় তখন আমরা স্পষ্ট দেখতে পাই। কিন্তু এই বালজিংটা যখন বেশি হয়ে যায় তখন সেই একটা বিন্দুতে আর ছবিটা তৈরি হচ্ছে না, ছবিটা ছড়ানো কয়েকটা বিন্দুতে তৈরি হচ্ছে, যার জন্য ছবিটা ছড়িয়ে যাচ্ছে এবং আমরা ঝাপসা দেখছি।
আচ্ছা।
নর্মালি এটা শিশুদের হয় যাদের অ্যালার্জির সমস্যা বেশি থাকে। সো এটার চিকিৎসা মূলত দুই ধরনের, একটা হলো প্রিভেন্টিভ যাতে আর না বাড়ে, এবং আরেকটা হলো প্রতিকারমূলক। সো প্রিভেন্টিভটাই আমরা প্রথমে চেষ্টা করি, যখন একটা রোগী এমন একটা অবস্থায় আসে যখন চশমা দিয়ে তার কারেকশন সম্ভব, কিন্তু সেই অবস্থানটা ধরে রাখার জন্য আমরা এক ধরনের লেজার চিকিৎসা করি যেটাকে CXL বলে। এটা একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যদি সেই কর্নিয়ার বাঁকটা থাকে তাহলে করা যায়।
আচ্ছা,
এটার উদ্দেশ্য হলো আর যাতে খারাপের দিকে না যায়, যতটুকু বেঁকে গেছে তার থেকে কিন্তু আগের অবস্থায় ফেরত যাবে না, আর যাতে খারাপ না হয়।
আর খারাপ আর না যায় না, কিন্তু আরও বাড়বে না। জি,
তো একটা জিনিস মনে রাখতে হবে, কেরাটোকোনাসের পেশেন্টদেরকে সবসময় চশমা পরে থাকতে হবে, even after whatever the treatment সে নেয়।
আচ্ছা
সো একটা সীমা পর্যন্ত এই লেজার চিকিৎসাটা করা যায়। যখন অ্যাডভান্স স্টেজে পেশেন্টরা চলে যায় তখন আর এই লেজার করে লাভ হয় না, তখন কর্নিয়া প্রতিস্থাপন করতে হয়। এটাকে আমরা বলি কর্নিয়াল ট্রান্সপ্লান্ট, ল্যামেলা ট্রান্সপ্লান্ট করি, নর্মালি ডাল্ক যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা, thank you.
Thank you.